অটো সেফটি ডিভাইস সহ আছে। 30% কিন্তু আপনার এনার্জি সেভিংস। যে অটো যে সিস্টেমটা আছে, অটোটা কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরে কিন্তু ফ্রি সার্ভিস পাবে টোটাল চুলাটাতে। 100% কিন্তু পিতলের বার্নার। কাচ্চি বিরিয়ানি দম বলেন, খিচুড়ির দম বলেন, এগুলো দেন তাদের জন্য পারফেক্ট একটা ওয়ে হতে পারে এটা। কি সারা বাংলাদেশ থেকে চুলাগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়ে আসছি আকর্ষণীয় দুইটা ব্র্যান্ডের দুইটা মডেলের আপডেট চুলা, লেটেস্ট মডেলের। একটা হচ্ছে আপনার ব্ল্যাক এসএস এর মধ্যে এবং একটা হচ্ছে গ্রানাইট মার্বেলের মধ্যে, যেটা হচ্ছে 100% গ্রানাইট স্টোন পাবেন আপনারা, এখানে লেখা আছে। এবং ব্র্যান্ড হচ্ছে নিয়ামা, জাপানিজ ব্র্যান্ড। এটা জাপানিজ টেকনোলজি ইউজ করা হয়েছে, তবে অ্যাসেম্বলটা সম্পূর্ণ চায়না। এর পাশাপাশি রেড সুইস ব্র্যান্ডের যেটা আছে, এটা কিন্তু সুইজারল্যান্ডের ব্র্যান্ড, এটা অ্যাসেম্বল চায়না। প্রোডাক্টের কোয়ালিটি যদি বলি, 100% কিন্তু কোয়ালিটি পাবেন আপনার, কোয়ালিটি ফুল। এবার বার্নারটা যদি দেখেন, 100% কিন্তু ব্রাশ বার্নার পাবেন আপনারা। দেখেন এই বার্নারগুলো কিন্তু 100% পিতলের পাবেন, একদম ইয়ে করা, কালার করা আছে। আর সম্পূর্ণ কিন্তু ব্লক বার্নার, আপনার চুলার ভিতরে কিন্তু মার পানি কিচ্ছু ঢুকবে না, চা কফি পানি কিচ্ছু ঢুকবে না। এবং আরেকটা জিনিস দেখিয়ে দেই, সেটা হচ্ছে এটা কিন্তু অটো সেফটি ডিভাইস সহ আছে। চুলা যদি আপনার পানি কাজি পরে বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার অটোমেটিকলি গ্যাসটা পাস হবে না, এটা অফ হয়ে যাবে। এবং এর জিপগুলো কিন্তু 100% দেখেন গ্যাস সেফ জিপ, অর্থাৎ হচ্ছে আপনার আগুনটা কিন্তু বাইরে ব্যাকফায়ার করবে না, অথবা আপনার বাতাসের কারণে অনেক সময় আগুন দেখা যায় বাইরে চলে আসে বার্নার থেকে, সেটা কিন্তু হবে না এটার কারণে। এবং আপনার নবের কিন্তু ডিস্টেন্সটা খুবই সুন্দর, যে কারণে হচ্ছে ব্যাকফায়ারটা করার কোনো রিস্কই নাই এখানে। আর ছোট একটা জিক আছে, যেটা হচ্ছে আপনারা ছোট পাত্র বলেন বা মগ বলেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য অনেক সময় ছোট পাত্র ইউজ করা হয়, সেক্ষেত্রে এই জিগটা সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো সম্পূর্ণ গ্রানাইটের এই চুলাটা আপনারা পাচ্ছেন নিয়ামা ব্র্যান্ডের। এবং এটাতে দেখেন 30% কিন্তু আপনার এনার্জি সেভিংস, ঠিক আছে। এর পাশাপাশি কিন্তু অটো ইগনিশন, অর্থাৎ অটো যেটা আছে আপনার ফায়ারটা, এটা কিন্তু খুবই স্মুথলি করবে। এবং 100% যেহেতু ব্রাশ বার্নার, 100% কিন্তু ব্লু ফ্লেম পাবেন। আর ব্লু ফ্লেমটা মানে হচ্ছে টেম্পারেচারটা খুবই বেশি থাকবে, যার কারণে দ্রুত রান্না বান্না করতে পারবেন। এবং এই চুলার প্রত্যেকটা পার্টস যদি বলি, একদম 100% কোয়ালিটিফুল পাবেন। এবং চুলার যে অটো যে সিস্টেমটা আছে, অটোটা কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ অটো সেফটি ডিভাইস সহ স্পার্কের যে অটো সিস্টেমটা টোটালি আপনারা 1 বছরের গ্যারান্টি পাবেন এবং 5 বছরে কিন্তু ফ্রি সার্ভিস পাবে টোটাল চুলাটাতে। তো চমৎকার এই চুলাটা হচ্ছে কিন্তু গ্রানাইটের চুলা। এর পাশাপাশি যদি সুইজারল্যান্ডের যেটা আছে রেড সুইস ব্র্যান্ডের, এটাও কিন্তু সেম পাচ্ছেন আপনারা, নব থেকে শুরু করে সবকিছু কিন্তু কোয়ালিটি ফুল। এবং এর যে জিগটা, এটাও কিন্তু সেম আপনার হচ্ছে গ্যাস পাস হবে না, খুবই সুন্দর। এবং এর যে বার্নারটা দেখেন 100% কিন্তু পিতলের বার্নার, খুবই সুন্দর। এবং এটাও কিন্তু ডাবল সেফটি ডিভাইস, অর্থাৎ আপনার হচ্ছে চা কফি পানি পড়ে কিন্তু চুলা অফ হয়ে গেল, কিন্তু আপনার গ্যাসটা অফ হয়ে যাবে, আপনার গ্যাসটা পাস হবে না, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা আপনার সাশ্রয় হচ্ছে। তো প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনার হচ্ছে অটো গ্যারান্টি পাচ্ছেন আপনারা 1 বছরের এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। এটা কিন্তু 100% ব্ল্যাক এসএস এর মধ্যে পাবেন, একদম পিওর এসএস ব্ল্যাক। এবং হচ্ছে যেটা বলতেছিলাম, এই এসএস এ কিন্তু গ্যারান্টি থাকছে লাইফ টাইম, লাইফ টাইম আপনার এসএস এর জং মরিচা কিছু ধরবে না। এবং প্রত্যেকটা চুলা যদি নব বলি আমি, দেখেন নবগুলো কিন্তু 100% মেটালের পাবেন। এটার নব যদি বলি 100% কিন্তু মেটালের পাবেন।
সম্পূর্ণ। এবং এই চুলার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে এই যে তিনটা লেয়ার যে আছে, তিনটা লেয়ার কিন্তু আপনারা আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। অর্থাৎ আমি যদি বলি, আপনারা হচ্ছে এটা যখন অন করবেন, অন করে হচ্ছে যখন এটা পুশ করে অন করবেন তখন এটা ফুল মানে তিনটা লেয়ারে কিন্তু জ্বলবে। এর পাশাপাশি যখন একটু কমাবেন তখন হচ্ছে দুইটা জ্বলবে, এর একদম কমাই দিলে হচ্ছে শুধু মাঝখানেটা জ্বলবে। অর্থাৎ যারা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি দম বলেন, খিচুড়ির দম বলেন, এগুলো দেন, তাদের জন্য পারফেক্ট একটা ওয়ে হতে পারে, এটা খুবই সুন্দর। তো প্রত্যেকটা চুলা কিন্তু আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ থেকে চুলাগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। তো যারা হচ্ছে এই চুলা কিন্তু আপনার হচ্ছে ক্যাবিনেট এবং নন ক্যাবিনেট দুইভাবে ইউজ করতে পারবেন। যারা হচ্ছে ক্যাবিনেট করে ইউজ করবেন অর্থাৎ স্ল্যাব কেটে ইউজ করবেন, তাদের জন্য আমি যদি মেজারমেন্টটা বলে দিই তাহলে সেটা হচ্ছে এটা প্রস্থ যদি বলি, প্রস্থটা কিন্তু 17 ইঞ্চি পাবেন, প্রস্থটা 17 ইঞ্চি পাবেন। এন্ড লেন্থটা যদি বলি লম্বা, দৈর্ঘ্যটা কিন্তু পাবেন হচ্ছে 29.5 ইঞ্চি, অর্থাৎ 30-এর মতো হবে দৈর্ঘ্যটা। তো যারা যারা কেটে বসাতে চান তারা কিন্তু সুন্দরভাবে এই মেজারমেন্ট অনুযায়ী কেটে বসাতে পারবেন এবং কাটা ছাড়াও আপনি শুধু টপে ইজিলি বসাতে পারবেন। এটা স্ট্যান্ড সিস্টেম, পায়া আছে, পায়া বসায় সুন্দরভাবে ইউজ করতে পারবেন যে কোনো স্থানে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা চুলাতে কিন্তু ওয়ারেন্টি হিসেবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে এবং প্রাইস কিন্তু একদম 100% রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ডে বাই ডে প্রোডাক্টের দাম বাড়ে কমে, সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টেরও দাম বাড়তে পারে কমতে পারে, এটা স্বাভাবিক। তো যারা যারা নেবেন অবশ্যই জেনে শুনে বুঝে নেবেন, যাচাই বাছাই করার অপশন আছে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।